পুকুরের মাঝে স্কুল নাকি স্কুলের মধ্যে পুকুর? না, দুটোর কোনোটাই নয়। এই জল বৃষ্টির। উত্তর 24 পরগনার মাটিয়ার বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ কার্যত পরিণত হয়েছে পুকুরে। স্কুলের মাঠে জমেছে এক হাঁটু জল। জলের তাড়নায় পড়ুয়াদের হাতে জুতো, মাথায় ব্যাগ। এভাবেই প্রবেশ করতে হচ্ছে স্কুলে, কারণ জল তাড়নায় ভিজে যাচ্ছে ইউনিফর্ম, পাঠ্যপুস্তক। বাধ্য হয়েই বন্ধ রাখা হলো পঠন পাঠন।
আমাদের স্কুলে প্রচণ্ড জল, আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পড়ি, আমাদের ভয় লাগে, হাঁটু সমান জল, স্কুলে নোংরা পানি, সাপ পোকামাকড়, ব্যাগ ট্যাগ ভিজে যায়, পড়ে যায়, তাই জন্য পানি বের করার ব্যবস্থা করতে হবে।
ব্যাগ ট্যাগ ভিজে যায়, পড়ে যাস তাই তো?
স্কুলে হাঁটু অবধি জল, আমরা স্কুলে ঢুকতে পারি না। আমাদের স্কুলের জলে সব পোকামাকড়, নোংরা জল, আর আমাদের ব্যাগ ট্যাগ ভিজে যায়, আমরা পড়ে যাই। আর আমাদের
স্কুল কি ছুটি দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কেন কেন আজ স্কুল হয়নি?
না, কারণ যে স্কুলে অনেক হাঁটু অবধি জল হয়ে গেছে, স্কুলে কেউ আসছে না।
এদিকে শৌচালয়ের নোংরা দূষিত জল আর বৃষ্টির জল মিলেমিশে একাকার অবস্থা। ফলে বাচ্চাদের চর্মরোগ হওয়ার আশঙ্কা করছেন অভিভাবকরা। দ্রুত ব্যবস্থা করা হোক বলেই দাবি জানিয়েছেন তারা।
থাকে, যার জন্যে বাচ্চারা সেইভাবে আসতে ভয় পাচ্ছে যে নোংরা জলের ওপর দিয়ে হেঁটে যাবে বা বিভিন্ন রকম জল জমে আছে। তাই জন্য আমরা চাইছি যে আমাদের স্কুলটা যাতে উন্নয়ন হয়। বাচ্চারা গেলে পায়ে ঘা হওয়ার সম্ভাবনা আছে, নোংরা জল যখন যাবে চুলকাচ্ছে গা সব, তার জন্য আমরা চাইছি যে হ্যাঁ, বাথরুমের জল উঠছে।
বাথরুমের জল উপরে উঠছে।
গ্রামের আমাদের এইসব বাচ্চারা এখানেই পড়াশুনো করে, কিন্তু এই একটু সামান্য জল হলে জল জমে যায়, স্কুল ছুটি। আজকে স্কুল মানে আজকে স্কুল কিন্তু ছুটি না, কিন্তু আজকের স্কুলে যায়নি, এখানে দাঁড়িয়ে আছে।
কিন্তু বৃষ্টির জন্য আজ
স্কুলে গেট খোলা আছে, দেখুন ওই মাস্টারমশাইরা ওখানে আছে, মাস্টারমশাইরা মানে এই একাই বসে আছে, স্টুডেন্ট কেউ আসেনি। এইভাবে চলছে, এইভাবে চললে আমাদের বাচ্চারা পড়াশুনো কীভাবে করবে?
এটা কি শুধুমাত্র আজকের জন্য হয়েছে?
জল নিকাশি ব্যবস্থা খারাপ থাকায় অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে থাকছে স্কুল চত্বর বলে জানাচ্ছেন বিষ্ণুপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এরকম হয় না, সত্যিকারের কথা যেটা, মানে এরকম কারণে এরকম কোনো দিন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বললাম
এর আগে সেভাবে হয়নি যে একেবারে বৃষ্টির কারণে রান্না হয়নি বা স্কুল হয়নি, এরকম হয়নি।
রাত্রিবেলা।
এই প্রথম দেখলাম যে বৃষ্টির জলটা সরেনি। অন্যান্যবার জমে কিন্তু সেটা সরে যায়, কিন্তু এই প্রথম দেখলাম সরেনি। কালকের বৃষ্টির জলটা ছিল, আমরা গিয়ে আবার ওই অনেকে বলছিল যে ওই ব্রিজের কালভার্টের নিচে পাথর পড়েছে বলে, তো আমরা আবার জেসিবিকে একটু বলে ওরা আবার সরিয়ে দিল। দেখা যাক কতটুকু ক্লিয়ার হয় কিনা।
জলের অপর নাম জীবন, কিন্তু এই জলই দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন কবে জল নিকাশি হয়, কবে বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয়, সেটাই দেখার। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.